একলা পাখি দোকলা ওড়ে, সাঁঝের শেষে একলা ঘোরে, মন তবু ধায় অচিনপুরে, একলা জীবন একলা মরে। ভুলতে বসা ভুলের ছোঁয়ায়, ভুলের মাঝে মনটা খোয়ায়, বুকের ছলাৎ বাদলা ঝরে, অভিমান মেঘ আপনা সরে। পথ যদি হয় পথের চেনা, মনে জমে মনের দেনা, নিয়ম বেড়ির নিষেধ শিকল, শিকল ভাঙায় মনটা বিকল। দালান একলাই আকাশ ছুলে, দোকলা সংসার অসার ভুলে, জীবন সিঁড়ির একলা পথে, সংসার কাঁদে একলার ক্ষতে। সিঁড়ি যতই পেরো তরতর, কাছের মানুষ হয় তত পর, সাথের সাথী ছাড়ে তার হাত, দূরের মানুষ চলায় নেয় সাথ। ছুঁতে গেলাম শিশির বিন্দু, দূর ভাসালো দুঃখের সিন্ধু, জোয়ার ভাটা ঝাঁকায় ডোবায়, বাঁকের পাকে।